তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মেয়ে পটাবেন। তাহলে চলো শুরু করা যাক মেয়ে পটানো। এই যে হ্যালো, আমার কথা কি শোনা যায়?
জি ভাইয়া, শোনা যাইতেছে, বলেন আপনি কি বলবেন?
ভালো আছেন আপনি?
হুম, ভালো আছি। আপনি ভালো আছেন?
কেমনে ভালো থাকবাম, কেমনে ভালো থাকবাম বলেন?
কেন, কেমনে ভালো থাকবেন মানে? ভালো থাকবেন না কিসের জন্য আবার?
আরে এতদিন ধরে ট্রাই করতেছি, একটাও মেয়ে পটে না, কি করতাম?
কিসের জন্য মেয়ে পটে না? আপনার কি সমস্যা যে মেয়ে পটে না?
আরে সমস্যা হতে যাবে কেন, সবকিছু ঠিক আছে, কিন্তু মেয়েটাই পটে না।
ও তাই নাকি? তাহলে কিছু করার নেই ভাই।
ইস রে, ভাই বলবেন না, ভাই বললেন না।
বুঝলাম না, ভাই বললে আবার সমস্যা কি?
আরে ভাই বললে বুকের মধ্যে কি লেগে জানি স্যাত কইরা ওঠে। ও যে মায়ারে পছন্দ করি ওই মায়া আমারে ভাইয়া বলে চলে জায়গা।
তাই নাকি? তাহলে আপনাকে কি বলে ডাকবো?
কেন, আপনি কি বলে ডাকতে চান?
তাহলে আঙ্কেল বলে ডাকি।
হায় রে মায়া মানুষ রে, কেমনে বুঝাইতাম মায়া মানুষদের।
আমাদেরকে বেশি বোঝা লাগবে না, বুঝতে পারছেন?
আপনাকে একটা কথা বলি,
উম বলতে পারেন, বলেন শুনি কি।
আপনি কি do partner হবেন আমার?
না ভাইয়া, টু পার্টনার হব না।
ইস রে, আবার ভাইয়া বলে রে ভাই, do partner হওয়া লাগবে না, তারপর তুমি ভাইয়া বলবো না। আর কিসের জন্য do partner হবা না, এটা কি শুনতে পারি?
এমনিতে টু পার্টনার হব না আমি।
যদি আপনি do partner হন তাহলে প্রতি মাসে মাসে আপনাকে আমি একটা করে মান্থলি, একটা করে উইকলি মেরে দেব।
তাই নাকি? আপনি মনে হয় অনেক বড় লোক, তাই না?
হুম, আমি অনেক বড় লোক।
তাহলে আপনার মেয়ে পটে না কিসের জন্য? আপনি মান্থলি দিবেন, উইকলি দিবেন, তাহলে কেউ টু পার্টনার হতে চায় না কেন?
কেন? কারণ হইতেছে যে এই অফারটা কাউকে দেই নাই, আজকে আপনাকে প্রথম দিলাম অফারটা।
ও, এটার জন্য, সেজন্য তো মেয়েরা টু পার্টনার হতে চায় না। মেয়েদেরকে যদি গিফট দিতে চান বেশি বেশি করে, তাহলে টু পার্টনার হবে।
তাহলে আমার do partner আপনি হবেন তো ফাইনাল?
ঠিক আছে, হওয়া যায়, যেহেতু আমাকে আপনি মান্থলি মেরে দেবেন, উইকলি মেরে দেবেন, তাহলে তো হওয়া যায়।
তো ভাইয়া আপনারা যদি কেউ do partner বানাতে চান তাহলে কোনো মেয়েকে লোভ দেখাবেন যে মান্থলি উইকলি মেরে দেবো বা গিফট দেবো, তাহলে দেখবেন প্রথমে প্রথমে না করবে, একটু পর আবার বলবে যে ঠিক আছে ডু পার্টনারে অ্যাড পাঠান, বুঝতে পারছেন? তো তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর এইরকম ভিডিও যদি পছন্দ হয় তাহলে কমেন্টে বলতে পারেন।